তোর আমার ভাল লাগে না, তুই বুঝোস না, তোর যে আমার ভাল লাগে।
তখন ভাল লাগে না, এখন এখন আমার ভাল লাগে নাই না, এখন আমার ভাল লাগে না। কেন ভাল লাগে না?
দেখ দেখ,
আমি তো ভালোবাসতে কম বাসি। এ মামা দাঁড়ান, এ মামা রিকশা মামা দাঁড়ান।
এই জান তো, এই কি কিসের নাম, কেন নামু, কেন কে বাসায় যাবো?
এই তুই নাম গাড়ি থেকে, তুই নাম বলছি, তুই গাড়ি থেকে নাম। তুই বাসায় যাস না কে? বল, তুই বাসায় যাস না।
এই যাও তো মামা, যাও।
এই নাম তুই, এই নাম তুই, এই কি চিনিস না তুই?
আমি আমি আর চিনি না। আরে হাত তুলতেছিস মানে কি কি কি?
কি চিনিস না তুই? আমার চিনিস না? হ্যাঁ, বিয়ে করার সময় তোর মনে ছিল না?
এই
কিসের চিনিস না তুই? বল, তুই কিসের চিনিস না?
আমি আমি তোর বিয়া করতে যাবো, তোর মতো ছোট মেয়ের আমি বিয়া করতে যাবো, আমি তোর বিয়া করি নাই তো, তুই আমার বউ না, যা সব।
হ্যাঁ, তুই এই বিয়ে করার সময় মনে ছিল না যে আমি ছোট? তখন তুই খুব বলছিস যে আমি তোমারে আমি ভালোবাসি, আমি ছোট দেখে আমি সবকিছু আমি মাইনা নিছি। এখন তুই বাসায় যাস না কেন? এই তুই এসব পোস্ট পাস করে তুই এই নাম নাম বলছি, তুই গাড়ি থেকে নাম বলছি, নাম নাম তুই নাম, তুই গাড়ি থেকে নাম বলছি।
আমি যাবো না মামা, আগাত তো মামা, কি নামবো আমি? আমি
এরকম এ বল, তুই এরকম সাজগোজ করে কোন মায়ের পেছনে তুই গড়স এখন? হ্যাঁ, এখন আমার ভাল লাগে না, এখন আমার ভাল লাগে না তোর? হ্যাঁ, এরকম সাজ পোশাক করে কোন মেয়ের সাথে তোর সম্পর্ক বল,
ফোন, আমি তোর একটা কথা কই, আমার কথাটা শুন, তুই সাপ সাপ কথাটা বোন।
তুই তুই বল।
আমি বাসা তো যেরকম তুই আমার জ্বালাস, রাস্তার মতো জ্বালাস। আমি আজকে এক সপ্তাহ ধরে বাড়ির জেনে গেলে জানস, তোর আমার ভাল লাগে না, তুই বুঝোস না, তোর যে আমার ভাল লাগে।
তখন ভাল লাগে না, এখন এখন আমার ভাল লাগে নাই না, এখন আমার ভাল লাগে না। কেন ভাল লাগে না?
দেখ দেখ
আমি তো ভালোবাসতে কম বাসি।
দেখ মানুষ,
হ্যাঁ, আমি তো আমার ভালোবাসতে কম বাসছি।
আমি তোর কেমনে বুঝাবো ভাই? আবার খালি দেড় ইঞ্চির জামাই
আমার বোঝার লাগবে না, আমি তো তখনই বলছি যে আবেগের বশে হয়তো তুই আমারে ভালোবাসতেছিস, পরে এক সময় ছেড়ে যাবি। এখন তুই কি করতেছিস? আমার কথাটাই তো সত্যি হইতেছে। এখন তো সেই তোর এই বাস্তবতাই তো তুই আমারে দেখাইতেছিস।
কি দেখাইছি আমি, কি দেখাইছি আমি? এই সমাজে মুখ দেখাইতে পারি, আমি তোর লগে ঘর সংসার করতাম না করতাম না। এই মামা চলো, এই আমি যাবো না, কইছি না যাবো না।
এ তুই নাম, তুই নাম, তুই তুই বাসায় যাবি, এখন বাসায় যাবি, তুই এখন বাসায় যাবি।
কি কই যাবো
চল বাসায় যাও, বাসায় হইব। এখন তোরে আমি যাইতে দিব না, তুই গাড়ি থেকে নাম, তুই গাড়ি থেকে নাম বলছি, আমি নামতে বলছি, বল তুই।
আমি বাসায় যাবো না, যাবো না, তোর আমি লাগলে ডিফুজ দিয়ে তালাক দিয়ে দেবো, যা আমি তোর সাথে সংসার করবো না। তোর মতো ইবদুল আমি আমার মহল্লার ভিতরে যাইতে পারি না, যেই জায়গায় যাই খালি কয় যে দেড় ইঞ্চির জামাই, দেড় ইঞ্চির জামাই।
তাহলে
আমার কি একটা লজ্জা শরম আছে না?
তখন লজ্জা শরম কই আছিল যখন তুই আমারে ভালো আমাকে প্রপোজ করছাস, বলছো যে আমি তোমারে ভালোবাসি ভালোবাসি, তখন এই লজ্জাটুকু তোমার কই ছিল? হ্যাঁ, কই ছিল, কই ছিল?
কে তোমার মনে পড়ে না তুমি যখন কইলা, এই তুমি যখন কইলা যে আমগর যে আব্বার বাড়িটা আছে, দশতলা বাড়িটা আমার নামে লিখে দেবা, একটা হুন্ডার কিনে দেবা, দিছ? ও দিছ। আমার দেড়টা আমার প্যান আর জুতা এটি লইতে আমি বাইতে পারি, চার টাকা পয়সা লইছি।
এ এ জুতা পরতেছস, এই গেঞ্জি পরতেছস, এই প্যান্ট পরতেছস, কার টাকায় পরতেছস? আমার বাবার টাকায় পরতেছস।
তোর কি আছে? তোর বাড়ি গাড়ি কি আছে? তুই আমার টাকায় পড়ছস, কত টাকা তুই আমার নষ্ট করছস। আমার বাবা তোরে কম টাকা দেয় নাই, কম টাকা দেয় নাই তোরে। চল বাসায় যাই।
তুই যাই দিছিস আমি দিয়ে দেবো, আমি তোর সাথে সংসার করতাম না করতাম না, ডাইরেক্টলি কথা করতাম না, তুই জায়গা যা।
করবি না, তুই বাসায় যাবি, বাসায় যাই একটা সিদ্ধান্ত নিবি, তুই আমারে নিয়ে ডিপ সংসার করবি কিনা ডিভোর্স দিবি। তুই বাসায় চল। এ তুই বাসায় যাবি,
ছাড় কইতেছি।
এই এই, এই, কিসে কিসে?
চল বাসায় যাই।
কাকা শুনেন, এই যে এই মেয়েটার আমি চিনি না, আমার অযথা টাইনা ধরতেছে।
হ্যাঁ
এই
মেয়ে তো চিনো না,
হ্যাঁ
চেনো না, চেনস না তুই?
মেয়ে তো তুমি মেয়ের বেলা জামাই তুমি,
এটা কি মেনে নেওয়া সম্ভব? কোন এর দূর আমার আমি
কোনো সম্ভাবনা তো তোমরা সে জানো।
এখন আমি আর চিনি না, আমার রিক্সার মধ্যে আটকাই রাখছে।
আরে আরে শোনো
আরে আপনি তো এরকম ঘটনা শুরু করছেন।
না না, মেয়ে এই মেয়ের লগে যখন তোমার সম্পর্ক বিয়ে শাদী হয়েছে, তুমি বাসা যাও, যাও যাও যাও, চালু করে যাও।
দেখেন আঙ্কেল, দেখেন আঙ্কেল, আমারে ও ভালোবাসে বিয়ে করছে, তখন বলছে যে আমি তোমার এত ভালোবাসি, এত ভালোবাসি। আরে এখন এখন আমারে মানে আমারে নিয়ে সংসার করব না, তার আমার ভাল লাগে না, আমারে আর ভাল লাগে না তার। এখন অন্য মেয়ের লগে মানে এই দেখতেছেন সাজগোজ করে বেরোচ্ছে অন্য মেয়ের লগে প্রেম করতে, এখন আমারে ভাল লাগে না।
হ্যাঁ হ্যাঁ হইছে হইছে, তোমার কথা অনেক হইছে, আমি কথা শুনছি। শুনেন আমি একটা কথা কই কাকা, আমি আরে বিয়া করছি, আমার কইছিল দশটা যে বাড়িটা আছে বাড়িটা আমার নামে লিখে দেবো, তা না দিয়া এখন যে বাসার ভিতরে হ্যাঁ উকুনা না মানে দেড় ইঞ্চি, আমার রাস্তার মধ্যে গেলে মহল্লার যত লোক আছে সবাই কয় দেড় ইঞ্চির জামাই, তাহলে আমি কি দেড় ইঞ্চির জামাই? আমি এই লজ্জা শরমের কারণে আমি তার সাথে ঘর সংসার করতাম না, আমি আমি আমার মতো জামগা।
আর এখানে সময় তুমি তো এই দশতলা বাড়ির আশায় তুমি এই ছোট মায়ের বিয়ে করছো, তাহলে ওখানে ওখানে তাহলে তুমি অনে অনে তাহলে তুমি ডাইনে বা ঘুরবে গেলে যাও, বাসা যাও।
হ আমার বাড়িটা যদি লিখে দেয় তাহলে আমি বাসায় ঠিকই যাব।
আচ্ছা বা বাড়ি বাড়ির লেখে তাহলে কি দেয় এটা বাসায় গিয়ে পরে আর বাপ মার লগে বুঝে পরে করো, যাও বাসায় যাও, এই যাও বাসায় যাও, বাসায় নিয়ে যাও।
চলো।